বন্ধুরা, অঙ্কের ক্ষেত্রে সংখ্যা একটি গুরুত্বপূর্ণ বিষয়। চলো বিভিন্ন প্রকার সংখ্যা সম্পর্কে আজকের ভিডিওতে জেনে নিই। দেখো, প্রথমটি হচ্ছে স্বাভাবিক সংখ্যা। যে সমস্ত সংখ্যা গণনার কাজে ব্যবহার হয় তাদেরকে স্বাভাবিক সংখ্যা বলে, যেমন 1, 2, 3, 4 ইত্যাদি। সবচেয়ে ছোট স্বাভাবিক সংখ্যা হলো 1 এবং সবচেয়ে বড় স্বাভাবিক সংখ্যা হলো অসীম। দ্বিতীয় হলো মৌলিক সংখ্যা। যে সমস্ত সংখ্যা 1 এবং সেই সংখ্যা দ্বারা বিভাজ্য, অন্য তৃতীয় কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয়, তাদেরকে মৌলিক সংখ্যা বলে, যেমন 2, 3, 5, 7 ইত্যাদি। 2 হল সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা এবং এই 2 হল একমাত্র জোড় মৌলিক সংখ্যা। 3 নম্বর যৌগিক সংখ্যা। যে সমস্ত সংখ্যা 1 এবং সেই সংখ্যা ছাড়া অন্য যে কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য তাদেরকে যৌগিক সংখ্যা বলে, যেমন 4, 6, 8, 10 ইত্যাদি। 4 নম্বর হলো পরস্পর মৌলিক সংখ্যা। দুটি স্বাভাবিক সংখ্যার যদি 1 ছাড়া অন্য কোনো সাধারণ উৎপাদক না থাকে তাহলে তাদেরকে পরস্পর মৌলিক সংখ্যা বলে, যেমন 2, 3, 4, 9, 8, 15 ইত্যাদি। পরস্পর মৌলিক সংখ্যাগুলির গসাগু 1 হয় এবং পরস্পর মৌলিক সংখ্যাগুলির লসাগু হয় সংখ্যা দুটির গুণফল। 5 নম্বর হলো মূলদ সংখ্যা। যেসব সংখ্যাকে পি বাই কিউ আকারে লেখা যায়, যেখানে পি ও কিউ পূর্ণ সংখ্যা এবং কিউ অসমান 0, তাকে মূলদ সংখ্যা বলে, যেমন 2-এর 3, 5, 10, দশমিক 3 ইত্যাদি। 6 নম্বর অমূলদ সংখ্যা। যেসব সংখ্যাকে পি বাই কিউ আকারে লেখা যায় না, যেখানে পি ও কিউ উভয়ই পূর্ণ সংখ্যা ও কিউ অসমান 0, তাদেরকে অমূলদ সংখ্যা বলে, যেমন √2, √3, √8 ইত্যাদি। 7 নম্বর বাস্তব সংখ্যা। সমস্ত মূলদ ও অমূলদ সংখ্যাকে একত্রে বাস্তব সংখ্যা বলে। 8 নম্বর অখণ্ড সংখ্যা। শূন্যসহ সমস্ত স্বাভাবিক সংখ্যাকে অখণ্ড সংখ্যা বলে, যেমন 0, 1, 2, 3 ইত্যাদি। বন্ধুরা, সংখ্যা সম্পর্কিত আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ কমেন্ট করে জানাও, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।